জেলখানায় বন্দি থাকা সেই ঘোস্ট রাইডার তার হাতের আগুন দিয়ে পুরো সেলটা জ্বালিয়ে বাইরে বেরিয়ে আসে। রাস্তায় পৌঁছাতেই সে দেখে তার আগুনে তৈরি আত্মিক মোটরসাইকেল ঠিক বাইরে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই এক পুলিশ দৌড়ে এসে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তার আঘাতে ঘোস্ট রাইডারের কোনো প্রভাব পড়ে না। মুহূর্তেই সে মোটরসাইকেলে উঠে আগুনের গতিতে ছুটে যায়। একটি বিশাল খিলানযুক্ত ভবনের কাছে পৌঁছাতেই পুলিশ গাড়িগুলো চারদিক থেকে তাকে ঘিরে ফেলে। তাই সে ঘুরে সরাসরি পানির দিকে ঝাঁপ দেয় এবং আশ্চর্যজনকভাবে সে পানির ওপরে হাঁটার মতোই চলে যায়। এদিকে বাতাসের দানব তার অবস্থান টের পেয়ে যায় এবং ঘোস্ট রাইডার যখন ভবনের ছাদে ওঠে, তখনই বাতাসের দানব সামনে উপস্থিত হয়। কিন্তু ঘোস্ট রাইডার আবারও জ্বলন্ত শিকল ঘুরিয়ে আকাশে একাধিক ফ্লিপ নিয়ে এমন উত্তপ্ত তরঙ্গ তৈরি করে, যাতে বাতাসের দানব মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে যায়। অন্যদিকে আরেক দানব জনির প্রেমিকাকে অপহরণ করতে আসে এবং জনি ছুটে এসে তাকে দেয়ালে ছুঁড়ে ফেলে। কিন্তু ঘোস্ট রাইডারের চোখের শাস্তি দেওয়ার শক্তি এই দানবের ওপর কোনো কাজই করতে পারে না, কারণ তার কোনো আত্মা নেই। সেই দানব তখন ঘোস্ট রাইডারকে মাটিতে চেপে ধরে বলে, মেয়েকে বাঁচাতে চাইলে আত্মা চুক্তিপত্র নিয়ে প্রতিশোধ নগরীতে এসে আমাকে দেবে। এরপর জনি ছুটে যায় সেই বয়স্ক কবর রক্ষকের কাছে এবং জানতে চায় আত্মা চুক্তিপত্র কোথায়। বৃদ্ধ লোকটি কোদাল তুলে মাটির নিচ থেকে আসল চুক্তিপত্র বের করে আনে এবং নিজেই প্রস্তাব দেয়, চলো তোমাকে আমি পাঁচশো কিলোমিটার দূরের প্রতিশোধ নগরীতে পৌঁছে দিই। গলির মুখে পৌঁছাতেই সে নিজের অগ্নিঘোড়াকে ডাক দেয় এবং তখনই জনি বুঝতে পারে যে সেই বৃদ্ধ লোকটি আসলে আগের প্রজন্মের ঘোস্ট রাইডার ছিল।